সিউড়ির রাস্তায় কালী পুজোর চাঁদা নিয়ে চাঞ্চল্যকর ঘটনা। দুবরাজপুর থেকে সন্তানকে ডাক্তার দেখাতে এসে রাস্তায় বেধড়ক মার খেলেন এক সেনাকর্মী ও তার স্ত্রী। জানা গিয়েছে, সিউড়ির বড়বাগান এলাকায় প্রায় 10 থেকে 12 জন যুবক রাস্তা আটকিয়ে কালী পুজোর চাঁদা দাবি করেন। সেনাকর্মী জানান তাড়াহুড়ো আছে, ডাক্তার দেখিয়ে ফেরার পথে চাঁদা দেবেন, কিন্তু কথায় রাজি নয় যুবকরা। মুহূর্তেই শুরু হয় উত্তপ্ত বাকবিতণ্ডা। তারপর রাস্তায় ফেলে সেনাকর্মীকে বেধড়ক মারধর, এমনকি তার স্ত্রীও রেহাই পাননি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সিউড়ি থানার পুলিশ। আহত দম্পতিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। পুলিশ ইতিমধ্যেই এক অভিযুক্তকে আটক করেছে এবং জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। সেনাকর্মীর পক্ষ থেকেও লিখিত অভিযোগ দায়ের করা হচ্ছে সিউড়ি থানায়। কালীপুজোর চাঁদার নামে রাস্তায় এমন হিংসাত্মক আচরণে ক্ষোভে ফুঁসছে স্থানীয় মানুষ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
হেরাসদুল্লার কাছে যাচ্ছিলাম, এরা 10-12 জন ছেলে আছে এখানে চাঁদা আদায় করছিল। আমরা বললাম যে এসে পড়ে দিচ্ছি, এই রাস্তা দিয়েই যাবো। তোরা একজন গাড়ির আগে দাঁড়িয়ে গেল, ওরা না যেতে দেবো না, আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আরও দু চারজন এসে পড়ে ছোটো বাচ্চাকে হাত তুললে কেন? আমরা হাত তুলিনি, আমি এসে পড়ে দেবো। ওই নিয়ে দু একটা কথা হলো। আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোটো বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, ওই মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে। দেখুন ফোনের এই অবস্থা।
আঙুলটা আঙুলটা মুচড়িয়ে দিয়েছে আমার এই
ওরা কি চাঁদা তুলছিল?
চাঁদা তুলছিল,
আঙুলটা।
কিসে চাঁদা তুলছিল?
জানি না কি পুজোর জন্য চাঁদা তুলছিল।
কালী পুজো, কালী পুজো, কালী পুজো
আচ্ছা, ওরা কজন ছিল?
12-13 জন ছিল। আমি দুবরাজপুর বনহরি, এখানে হেরাজদুল্লাহকেও দেখানোর জন্য এসেছিলাম,
আর এখানে কোথায়, এদিকে কোথা থেকে আসছিলেন আপনি?
মানে ডাক্তার দেখাতে এসছে।
দুবরাজপুর থেকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়ি হচ্ছে বনহরি, বনহরি বক্তেশ্বর পেরিয়ে
মনোহরি। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গোপীনাথ, আমি আর্মিতে আছি।
আপনি কিসে কাজ করেন?
দেখাতে নিয়ে এসেছি। দিয়ে এখানে চাঁদা তোলার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। প্রথমে দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। আমরা বললাম যে বাচ্চাটাকে দেখে আসি, আমরা এই পথে ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না যাওয়া হবে না। তখন বললো ভাই আসি, এসে আমি দেখে দেবো। তখন আমার ওকে ছেলে হচ্ছে বলছে বাচ্চাটার ওপরে বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা।
খারাপ ভাষা গালাগালি করেছে।
নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে 10-12 জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। আমার হাত আঙুলটা নড়ে গেছে, পুরো ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে আঙুলটা আমার। এটুকুই হয়েছে। আমার বাচ্চাটাকে মারারও প্ল্যান করেছে ওরা।
আপনার স্বামী কি করে, কি
আমার স্বামী ইন্ডিয়ান আর্মিতে আছে, ছুটিতে এসেছে।
ছুটিতে এসছেন?
আমার বাচ্চাটার অন্নপ্রাশন ছিল, পরশু দিন অন্নপ্রাশন হয়েছে, এই জন্য এসেছে।
আপনার নাম?
আমার নাম চৈতি দত্ত।
থানা
আমি টোটো চালক, ঠিক আছে। ওনারা চাঁদা করছে, অটোর পেছনে আমি আছি, ঠিক আছে। দুটো ছেলে এলো, চাঁদা তুলছে, ঠিক আছে। ওনারা এসে বলে চাঁদা লাগবে। দিদি বললো আর দাদারা বললো যে আমরা রিটার্ন আসছি, হারিসতুল্লার কাছে যেমন ডাক্তার দেখাচ্ছে, ঠিক আছে, তা আমরা রিটার্ন আসার সময় দেবো। এবারটি আমি পেছনেই দাঁড়িয়ে আছি, তা কতটা তর্ক বিতর্ক চলছে। আমি নেমে দেখলাম যে কী হয়েছে দেখি। তারপরে দিদিকে একটা ছেলে হঠাৎ করে গাল দিয়ে দিলো, একটা খিস্তি করলো বড়ো, খুবই খারাপ খিস্তি। তা দিদিরা তখন জুতো খুলে দেখাতে লাগলো, ঠিক আছে। তখন দাদারা কিন্তু চুপচাপ বসেই আছে, উনি কোনো কথা বলেনি। দিদিটাকে একটা ছেলে হাত তুললো প্রথম, তারপর দাদারা সহ্য না করতে পেরে উনি নামলো, ঠিক আছে। তারপর দাদা একটা ছেলেকে হাত তুললো, বাকি 12 থেকে 13 জন ছিল, ওনারা কিন্তু সবাই হাত তুলেছে ও দাদাটার ওপর।
কার ওপর?
হ্যাঁ, ওই দাদার ওপর হাত প্রায় তো হয়েছে, সবাই দেখে, আপনারা দেখেন, আমরা দেখি, সবাই দেখি, সব জায়গায় চলছে কালী পুজোর চাঁদা। এই আমরা এই আশেপাশে হবে, পাঁচের পল্লী জায়গাটার নাম তো, তাই ধারে পাশে হবে কোনো ছেলে, শেখ ইজাজ আহমেদ।